তাহলে বন্ধুরা আজকের খেলাটা শুরু করি। তা আজকের খেলাতে কি আছে সবাই জেনে নাও। প্রথমে ফ্লিপ করতে হবে, যদি ফ্লিপ করে তাহলে একটা ভাঁড় ভাঙবে, যেই ভাঁড় ভাঙবে তার ভেতরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের গিফট হবে। তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ,
ইয়ে চলো, প্রথমে কে আসবে?
আমি
নাও শুরু করো।
হয়নি।
হলো না।
হয়নি হয়নি।
তিনটে চান্স তো।
আচ্ছা তিনটে নাও, দুটো হলো, এ হলো না, হলো না,
মা যাও, মা যাও,
না, হ্যাঁ,
হলো না,
ভাঙে না ভাঙে
হলো না। আর একটা চান্স আছে, করতে হবে, করতে হবে।
হতে হবে।
ইস যা, হলো না, হলো না।
মা যাও।
দেখি মা আজকে কি করে, মা দেখি কি করে আজকে।
ও হতো তো হলো না,
এ হতে হতে রয়ে গেল। হবে মা, হবে, হবে, হবে। আর একটা চান্স, আর একটা চান্স, হতে হবে, হতে হবে।
হতে হবে।
যা,
বাবা
হতো হলো না।
এবার আমার কর্তা মশাই আসছে, কি করে দেখি। চলবে না এবারে।
হাতে করে দেখাবো,
আচ্ছা আগে তোমাকে দেখাতে হবে কোনটা তুমি ভাঙবে, কোনটা ভাঙবে। এটা ঠিক আছে না, ওর হাতুড়ি আছে না,
আসতে পারবি।
এই, ভাঙবি?
হ্যাঁ,
দেখি কি বেরোয়, কি বেরোয়, দেখি কি বেরোলো।
ভাঙবি?
না,
ও
টাকা 20 টাকা
20 টাকা, বাবা
দে।
তুমি 20 টাকা পেয়ে গেছো। এবার তুমি সরে যাও, পেছনে চলে যাও।
না, না, একটা হয়েছে।
না না, হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি বলেই
এবার তুমি করো, দেখি কি হয়।
না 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 না, হবে না, হবে না।
1 2, দেখি দেখি।
ও তিন যাও।
বাবা যা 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 যা। 1
তারপর তুই আসিস।
2 3, হলো না। এবার আমি যাব, দেখি ফ্লিপ করে দেখি কি হয়।
হবে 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 হবে
হবে হবে।
হবে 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 হবে।
হতে হবে, হতে হবে।
কোনটা কোনটা?
বলো কোনটা বলো।
কোনটা তো আগে আমি দেখি, দেখি দেখি।
দাঁড়াও,
এটা ভাঙবো।
ভাঙো না
ভাঙো, যেন নিচে অব্দি না চলে যায়।
ভালো রেডি থাক, যদি
লেবু
লেবু, এ বাবা, এ বাবা লেবু।
মাধবকে ফেলে খাওয়া না তো ফেলে।
এ বাবা রে,
তুমি তুমি তুমি।
বড্ড ইয়ে ছিল।
হ্যাঁ, আমার কোথায় গেল?
এবার হচ্ছে মা, দেখি।
মায়ের, তারপর আমার।
হ্যাঁ,
এক,
হ্যাঁ, হতে গেল গো। দুই, হবে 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 হবে, হলো না।
হবে হবে হবে।
দেখ, এক, দুই, তিন,
এই কোনটা পুরো হবে না রে।
এবার আমার।
যা যা, এক, দুই, এ আর একটু হলে হতো।
ও হলো না।
এ হে, দেখি,
তিন।
এক, যাও সামনে যাও।
এক, দুই,
হলো না, আর একটা আছে, করতে হবে।
তিন, হলো না, হলো না। এবার
কাকে বুবু, বুবু এসো।
মার
আমি যাই, দেখি কি হয় এবারে আমার।
করতে হবে,
এক,
না না না,
দুই,
একদমই হবে না।
হবে না, হবে না।
পেরেছি।
কোনটা?
ওরে বাবা রে, কোনটা করবো বুঝতে পারছি না।
আগে হাতে করে দেখাও। না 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 না,
একটা এটা ভাঙবো।
ভাঙো।
ভালো।
কি আছে?
500 টাকা কর করানো। পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
আচ্ছা, এবার কার?
এবার আমার, এবার আমার, এবার তুমি।
আর আমার চলে গেল খেলে।
এক, দুই,
ওরে, অনেক ভালো হয়েছে, অনেক পরিষ্কার।
এ হলো না, হলো না। এক, দুই, হবে হবে, এ হলো না।
হবে।
আমার।
হবে হবে, এক,
এক, মা গাঢ় হয়ে গেছেন।
দুই।
তুই, এই তো।
দুই, এই তো। এবারে কোনটা নিবি?
বল।
আগে বলতে হবে কোনটা, কোনটা বলতে হবে। আচ্ছা ভাঙ,
একে
এই দেখি দেখি কি হয়।
জোরে,
জোরে জোরে, আরো জোরে,
আরো জোরে।
না, এটা দিয়ে
জোরে ভাঙ। কি বেরুলো, কি বেরুলো রে?
পাতা।
কিছুই না।
ফাঁকা।
তো
নে তারপর নে, দেখি কি বেরোয়।
একবার, দুবার, তিনবার।
হলো না, হলো না। দেখি মায়ের কি হয় এবারে, হতে পারে কিনা।
এবার
এক, দুই, তিন।
করতে হবে, করতেই হবে,
বুবু এসো, বুবু এসো।
এবার আমি যাব,
হ্যাঁ, বুবু এবারে।
দেখি কি হয়।
বু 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 বু। হবে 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 হবে
হবে হবে হবে না।
করতে হবে, করতে হবে।
হবে হবে।
কি আছে, কি আছে কপালে, কি আছে
ফেলো ফেলো।
ভেঙে লাভটা কি?
কপালে, কি আছে? এ বাবা, এ বাবা,
এই মানুষ মেঘ করাটা।
মাকা মাকা।
এ রে বাবা রে, বাপরে বাপ, বাপরে, এ লাস্টে 500 টাকাও পেলাম, মুখে আটাও মাখলাম, এ কি অবস্থা হলো আমার।
মুখে
আমাদের চ্যাম্পিয়ন, গেমের চ্যাম্পিয়ন আজকে।
গেটে চ্যাম্পিয়ন,
তোমাদের আজকে খেলাটা খেলে কেমন লাগছে?
খুব ভালো, চ্যাম্পিয়নের মুখে আঠা।
দারুণ ভালো।
তাহলে পরের খেলায় আবার দেখা হবে তো?
হবে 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 হবে।
অবশ্যই।
তো বন্ধুরা আজকের মতো এইটুকুনি থাক, আবার নতুন কোনো খেলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
Tata tata.
Tata.